মানবতার কল্যাণে হজরত মোহাম্মদ ইসলাম যিনি একমাত্র নবী ও রাসুল যার মাধ্যমে আমরা লা এবং আল্লাহ সর্বশক্তিমান জয় বাংলা এই বাণীটা আমার বলার অধিকার আছে কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না আমি বিশ্ব মানবতার শান্তির দূত হজরত মোহাম্মদ সোল্লা সাল্লামের আনুষ্ঠানিক জন্ম যে জন্ম না হইলে হয়তো বা পৃথিবী সৃষ্টি হতো না এমনও মতবাদ আছে কাউকে আমি ছোট করে নাই বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টান এবং যে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয় রাষ্ট্র ভেদাভেদ নয় বর্ণ ভেদাভেদ নয় ভেদাভেদ নয় আজকে আমরা যে দেশকে সুদ ঘোষ মুক্ত রাখতে চাই সেখানে একজন একটা রাষ্ট্রের প্রধান যিনি দীর্ঘদিনে তাদের কালি মালিক এসেছে আমরা কোনো রাষ্ট্র একবার নয় আমরা এই দেশের ভোটার অধিকার নিয়ে কথা বলতে চাই ভোটে কখনো আমরা কালিমা দিতে চাই না আমরা অনলাইন পদ্ধতিতে ভোট দেব কোনো অর্থনৈতিক লস হবে না এই দেশ আমার এই দেশের ঋণের বোঝা আমাদের পরিশোধ করতে হবে আমরা কোনো ব্যক্তিকে আর খাটো করে দেখবো না বঙ্গবন্ধু সহ জিয়র রহমান এর সাথ কাউকে খাটো করে দেখবো না আমরা সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখান থেকে শপথ পড়ি আমরা মান আল্লাহ আব্বুল আলমিনের অশেষ আমাদের হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহ ইসলামের আদর্শের দল এবং আমরা বাঙালি চেতনার পেক্ষা বাঙালি উদ্দীপনা এবং মুসলিম ইসলামী চেতনা সকল ধর্মের সাথে সে এই দেশের গণতন্ত্রের মানস কন্যা নামে খ্যাত এবং দীর্ঘদিনের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা তিনি আজকের পালিয়ে গেছেন কথাটা ভিন্ন তিনি তার রিফুজি হিসাবে ইন্ডিয়ায় আসেন তিনি এই দেশের তার আত্মসমর আত্মপক্ষ সমর্থন করে এই দেশে বিচারের মুখোমুখি হন যদি নির্দেশন তাকে আমরা হাসি মুখে বরণ করবো এবং যদি দোষী তার বিচার আমরা দাবি করি এই আশাবাদ ব্যক্ত রাখে আমরা কোনা কোথাও পালাওন দেখিনা এবং উনি এই রাষ্ট্রের প্রধান ছিলেন ওনাকে আমরা সচেতন সম্মান করেছি আমরা আজকের ওনাকে যতটা ঘৃণা করি ততটাই আবার সম্মান করতাম আবার উনি ওনার কাজের মাধ্যমে উনি যদি আবার এই বাংলাদেশের মাটিতে মহান আল্লাহরাবুল আলমিন এবং হজরতালামের আদর্শ নিয়ে জাতির পিতা আমরা যদি ইসলামিক জাতির পিতা হই তাহলে ইব্রাহিম আল্লাহ সাল্লাম এবং বাঙালি চেতনার বাঙালি তৎকালীন মুক্তিযোদ্ধার কে পাকিস্তানও আমাদের জাতির পিতা আছে ইন্ডিয়া আছে সারা পৃথিবীতে আছে অতএব এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না আমাদের জাতির পিতা হজরত মোহাম্মদ দেন আমরা যদি বাঙালি চেতনায় মানি কিছুদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আমরা বঙ্গবন্ধুকে মানি এটাই স্বাভাবিক এর কোনো ব্যতিক্রম নাই ও বঙ্গবন্ধুর ছবি আছে